নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এবং আমার কাছে এমন কমেন্টও এসছে যে Embryo transfer পর যদি ঠান্ডা সর্দি কাশি লাগে তাহলে আমরা কি করতে পারি। আমার যে Embryo transfer হয়েছিল, তো তার মধ্যে দুবার Embryo transfer পর আমার সর্দি কাশি হয়েছিল এবং তখন আমি ডক্টরের কাছে যাই, তো ডক্টর আমাকে কিন্তু কোনো রকম মেডিসিন দেয়নি, কারণ Embryo transfer পর কিন্তু কোনো রকম মেডিসিন খাওয়া যায় না। তো সেই কারণে ডক্টর আমাকে কিছু প্রতিকার বলে দেয়, কিছু রেমেডি বলে দেয়, ঘরোয়া কিছু প্রতিকার, এবং আমি তার সাথে নিজস্ব ব্যক্তিগতভাবে কিছু প্রতিকার ফলো করি। তো সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করবো যে তোমরাও এগুলো করলে হয়তো সর্দি কাশি থেকে মুক্তি পেতে পারো। তার আগে বলি যে Embryo transfer পর ঠান্ডা যাতে না লাগে তার জন্য তোমরা কিছু সাবধানতা অবলম্বন করো। যেমন ধরো, যাদের ভীষণ ঠান্ডার ধাত, তারা পারলে এই 14 দিন শ্যাম্পু করো না, তাহলে হয়তো শ্যাম্পু না করলে হয়তো ঠান্ডা লাগা থেকে বাঁচতে পারবে। আর যেখানকার জল ভীষণ ঠান্ডা, যদি কোথাও তোমরা থাকো সেখানকার জল যদি ভীষণ ঠান্ডা হয়, তাহলে ওই কয়েকদিন তোমরা ঠান্ডা জলের সাথে একটু গরম জল মিশিয়ে নর্মাল টেম্পারেচার করে স্নান করতে পারো, যাতে ঠান্ডাটা না লাগে। আর একটা যেটা করবে সেটা হচ্ছে Embryo transfer পর তোমরা বাইরে বেরিও না, বেশি মানুষের সংস্পর্শে এসো না। দেখো, সর্দি কাশি বেশিরভাগ ভাইরাস থেকে হয়, তো কার মধ্যে কি ভাইরাস আছে তা তো আমাদের জানা নেই। তো সেহেতু তোমরা যদি বেশি মানুষের সংস্পর্শে আসো, যদি কারোর মধ্যে ভাইরাস থেকে থাকে তো তোমার মধ্যে চলে আসবে এবং তোমার কিন্তু সর্দি কাশি লাগার সম্ভাবনা থেকেই থাকবে। তো সেই কারণে বলবো যে Embryo transfer করার পর তোমরা ভিড় জায়গায় বেশি মানুষের সংস্পর্শে না এসে বাড়িতেই থাকো, বা যারা হোটেলে আছো হোটেলেই থাকো, তাহলে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনাটা অনেকটা কমে যাবে। এবার বলি যে সমস্ত রকম সাবধানতা অবলম্বন করার পরও যদি তোমাদের ঠান্ডা লেগে থাকে, সর্দি কাশি লেগে থাকে, তাহলে তোমরা কি করবে? এই সময়টা যেহেতু ওষুধ খাওয়া যায় না, সুতরাং কিছু ঘরোয়া টিপস আমাদের ফলো করা ভালো। তো প্রথমে 1 নাম্বার বলি, তোমরা ঠান্ডা লাগলে, সর্দি লাগলে সকালবেলা, দুপুরবেলা এবং বিকেলবেলা, বা তোমরা যে কোনো টাইম তিনবার, দিনের মধ্যে তিনবার তোমরা কি করতে পারো, গরম জলে, উষ্ণ গরম জলে লবণ মিশিয়ে গার্গিল করতে পারো বা গরম জলে ভাপ নিতে পারো। সারা দিনের মধ্যে যে কোনো তিনবার তোমরা এটা করতে পারো, গরম জলে ভাপ বা গার্গিল, এই দুটোর মধ্যে একটা করতে পারো। আর কি করতে পারো, তোমরা সকালবেলা সন্ধেবেলা দুবার করে আদা দিয়ে চা খেতে পারো। আমি চা খেতে বলছি মানে চা দিতে বলছি না, কিন্তু আমি বলছি যে গরম জলের মধ্যে আদা ফুটিয়ে সেটা একটু ঠান্ডা করে উষ্ণ উষ্ণ সেটা একটু মধু মিশিয়ে উষ্ণ উষ্ণ সেটা কিন্তু খেতে পারো। কারণ এই সময়টা চা কফি না খাওয়াই ভালো আমি মনে করি।
চা কফি না খাওয়াটাই বেটার। তো সেই ক্ষেত্রে তোমরা মানে চায়ের পরিবর্তে আদা দিয়ে, গরম জলের মধ্যে আদা দিয়ে ওটা খেতে পারো, মানে সেটা কিন্তু তোমাদের সর্দি কাশির জন্য খুব ভালো হবে। কি একটু মধু মিশিয়ে দিতে পারো চিনির বদলে। আর মধু তো সর্দি কাশির জন্য ভীষণই ভালো, তোমরা জানো। তো এটা করতে পারো, সকালে বিকালে দুবার করে তোমরা এটা খেতে পারো। আর যেটা করতে পারো সেটা হচ্ছে রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি তোমাদের কাছে খাঁটি সর্ষের তেল থাকে, তো খাঁটি সর্ষের তেল হাতের তলায়, পায়ের তলায়, বুকে, পিঠে ভালো করে মালিশ করে তোমরা ঘুমাতে যেতে পারো। আর যদি তোমাদের কাছে খাঁটি সর্ষের তেল না থেকে থাকে, তাহলে আমি যেটা করেছি, আমার লাস্টের বার যখন ঠান্ডা লেগেছিল তখন আমি এটা করেছি এবং আমার হালকা হালকা কাশিও কিন্তু হয়ে গেছিলো। তো কাশি হলে তো ভয়ও লাগে যে কি হবে, যেহেতু কাশি হলে আমাদের একটু মনে হয় যেন পেটে প্রেশার পড়ছে, সেহেতু ভয় লাগে। তো সেই জন্য আমি ওই সময়টাই আমার কাছে তো খাঁটি সর্ষের তেল ছিল না, তো আমি যে ভিক্সের গোল কোটোগুলো পাওয়া যায়, দেখবে ভিক্সের ভ্যাপোরাব বলে একটা গোল কোটো পাওয়া যায়, তো সেগুলো সেই ভিক্স আমি বুকে পিঠে লাগিয়ে, গলায় বুকে পিঠে লাগিয়ে এবং নাকেও লাগাতাম, এবং নাকে সেই যে ভিক্সের যে মানে যেই গন্ধটা সেটা টানতাম নাকে। তো তার ফলে কিন্তু আমার হচ্ছে বুকে পিঠে সর্দিটা অনেকটা কমে গেছিলো এবং নাকটাও কিন্তু অনেকটা হালকা হয়ে গেছিলো। তো তোমরাও এগুলো ফলো করতে পারো এবং আমার এগুলো করে কিন্তু ঠান্ডা কমে গেছিলো, বেশি দিন ছিল না, 2-3 দিন ঠান্ডা ছিল, তারপরে কমে গেছিলো এবং যে খুসখুসানি যে কাশিটা হয়েছিল সেটাও কিন্তু কমে গেছিলো। তাই আমি ভাবলাম যে আমার যেহেতু এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি যেহেতু গেছি, তো তোমাদের যদি প্রয়োজন হয় সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো আজকে ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটা। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতন বিদায়, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে।